আছে যাদের বাড়িঘর ভেঙে গেছে, মনে কষ্ট, রাস্তার ধারে থাকতেছেন, বেড়ির ধারে থাকতেছেন, তাদেরকে কথা দিচ্ছি, নিমতলির জমি জমা যেভাবে বুঝাইয়া দিছি, প্রত্যেকটা চরের জমি এরকম খুঁজে খুঁজে প্রত্যেকটা ভূমিহীনকে বুঝাইয়া দিব ইনশাআল্লাহ। হাতিয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে, সারা দেশের মানুষ এই হাতিয়াতে ঘুরতে আসবে ইনশাআল্লাহ। এইদিকে হচ্ছে ডিসেম্বরে একটা টেন্ডার হবে, জানুয়ারি বা ফেব্রুয়ারি এরকম হতে পারে, তখন হচ্ছে আপনাদের স্থায়ী ব্লকের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। এইদিকে আপনারা শুধু আর চার পাঁচ মাস অপেক্ষা করেন, চার পাঁচ মাসের মধ্যে ইনশাল্লাহ ব্লকের কাজ শুরু হবে। স্থায়ী ব্লক সাড়ে ছয় কিলোমিটার, এখানে যে আমরা সাড়ে ছয়শো কোটি টাকার কাজের কথা বলছি। আবারও বলছি, হাতিয়ার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমরা এমন ভাবে গড়ে তুলবো যেখানে ঢুকে আর তারা রাজনীতি করে পোলাফাইন স্কুল কলেজের পোলাফাইনের মাথা নষ্ট করতে পারবে না। এ হাতিয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে, বাংলাদেশের বুকে শ্রেষ্ঠ উপজেলায় রূপান্তর করবো এই হাতিয়াকে ইনশাআল্লাহ। এই জড়াইয়া ধইরেন, এতটুকু চাইবো, আর কিছু চাইবো না। আপনারা চাইলে আমি পারবো, আপনারা সাথে থাকলে আমি পারবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গ না দিলে আমরা ব্যর্থ হব। এ হাতিয়াকে নিয়ে অনেক স্বপ্ন আছে, যে স্বপ্ন আপনারা দেখেন নাই সেই স্বপ্ন আমার আছে। এ হাতিয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে, সারা দেশের মানুষ এই হাতিয়াতে ঘুরতে আসবে ইনশাআল্লাহ। এ হাতিয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে, বাংলাদেশের বুকে শ্রেষ্ঠ উপজেলায় রূপান্তর করবো এই হাতিয়াকে ইনশাআল্লাহ। এ হাতিয়াকে নিয়ে আমার স্বপ্ন আছে, সারা দেশের মানুষ হাতিয়া উপজেলার নাম শুনলে চোখ ছানা বড়া করে তাকাবে, আমি সেই সেইভাবে গড়ে তুলবো এই হাতিয়াকে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, হাতিয়ার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমরা এমন ভাবে গড়ে তুলবো যেখানে ঢুকে আর তারা রাজনীতি করে পোলাফাইন স্কুল কলেজের পোলাফাইনের মাথা নষ্ট করতে পারবে না। যারা প্রত্যেকটা স্কুলে স্কুলে, কলেজে কলেজে ঢুইকা ঢুইকা স্লোগান দেয়, তাদের বিরুদ্ধে রাজনীতি করেন, পড়াশোনা ধ্বংস করে দিছে, প্রত্যেকটা পোলাপাইনে লাঠিয়াল বানাইছে, অস্ত্রধারী বানাইছে, প্রত্যেকটা দেয় মুরব্বীরা ধমকা, এই মুরব্বী তোর নেতার বিরুদ্ধে কথা বলছে কেন? আমি বলছি, আমার কেউ আপনাদেরকে কোনদিন ধমকাবে না, মা মাসি গালিগালাজ করলেও ধমকাবে না ইনশাল্লাহ, কারণ আমরা এটা সহ্য করতে পারবো। আপনারা দয়া করে দয়া করে এ হাতিয়ার স্বপ্ন বাস্তবায়নে আমার সঙ্গ দিয়েন, সাথে থাকেন, দেখেন পাঁচ বছর পরে দেখেন, এক বছর আগের আপনার সানন্দি দেখেন আর এক বছর পরের সানন্দিটা দেখেন, আট দশটা জায়গায় ঘুরে আসেন, স্যারের পরিবর্তন হয়েছে। পাঁচ বছর পর দেখেন তো কি পরিবর্তন আমরা করতে পারি ইনশাল্লাহ। আর একটা ঘোষণা দিয়ে যাচ্ছি, হাতিয়াতে যতগুলা চর আছে যাদের বাড়িঘর ভেঙে গেছে, মনে কষ্ট, রাস্তার ধারে থাকতেছেন, বেড়ির ধারে থাকতেছেন, তাদেরকে কথা দিচ্ছি, নিমতলির জমি জমা যেভাবে বুঝাইয়া দিছি, প্রত্যেকটা চরের জমি এরকম খুঁজে খুঁজে প্রত্যেকটা ভূমিহীনকে বুঝাইয়া দিব ইনশাআল্লাহ।
যেই সকল এই স্লোগান দিয়ে না, যেই সকল নেতা খেতারা এই চরগুলা দখল করে রাখছে গরু মহিষ চড়ানোর নাম দিয়া, যেই সকল বিএনপি নেতা হোক আর আওয়ামী লীগ নেতা হোক, যেই খেতাই হোক, তাদের জীবনকে নরক বানায় ছাড়বো ইনশাল্লাহ। যেমন নরক বানাইয়া দিছি ইনশাল্লাহ নিমতলিতে। নিমতলিতে পারছি না? নিমতলিতে পারছি, তাহলে সামনেও পারবো তো ইনশাল্লাহ। কিন্তু যদি সঙ্গ না দেন তাহলে তো পারবো না, তারা আবার দখল করে খাবে, তারা আবার তাদের নেতা খেতারা বাগযোগ করে খাবে। আমি চাই আমার হাতিয়ার একজন ভূমিহীন মানুষও না থাকুক, এবং এটা বাস্তবায়ন করবো, কথা দিচ্ছি। আপনারা একবার সুযোগ দিয়েন, দেখবেন যদি বাস্তবায়ন না করে তাহলে আমাকে প্রশ্ন করেন, আর বাস্তবায়ন না করে প্রশ্ন করার সুযোগ পাবেন কই? একটা তো করে দেখাইছি, বাকিটাও দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, অনেক কষ্ট করছেন আপনাদের কাছে। আচ্ছা, এইদিকে যে কথাটা বলছি, এইদিকে হচ্ছে ডিসেম্বরে একটা টেন্ডার হবে, জানুয়ারি বা ফেব্রুয়ারি এরকম হতে পারে, তখন হচ্ছে আপনাদের স্থায়ী ব্লকের কাজ শুরু হবে ইনশাল্লাহ। এইদিকে আপনারা শুধু আর চার পাঁচ মাস অপেক্ষা করেন, চার পাঁচ মাসের মধ্যে ইনশাল্লাহ ব্লকের কাজ শুরু হবে। স্থায়ী ব্লক সাড়ে ছয় কিলোমিটার, এখানে যে আমরা সাড়ে ছয়শো কোটি টাকার কাজের কথা বলছি। একটু ধৈর্য ধরতে হবে, আরো কিছু বাড়িঘর হয়তো নদীতে যাবে, কিন্তু আমাকে ক্ষমা করতে হবে, কারণ হচ্ছে সবকিছু একসাথে পারবো না। আসলে মিথ্যা আশ্বাস দিয়ে যাবো কিন্তু পরে হবে না, আমাকে তো পরে ধমকাবেন। কয় মাস সময় চাইছি এটার জন্য? পাঁচ ছয় মাস সময় চাইছি, মানে আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে হবে ইনশাল্লাহ। সময় দিবেন তো? রাজি তো সময় দিতে? এই সময় এই সময় হবে। আর বাকি লালপুল পর্যন্ত কাজটা আগামী দুই দিনের মধ্যে কাজ শুরু হবে, ওই ভূমি বাজার যে কাজ হচ্ছে তার থেকে এইদিকে ইনশাল্লাহ। সুতরাং দোয়া করেন, সাথে থাকেন, সবাই মিলেই আমরা হাতিয়াবাসী সবাই মিলে পরিবর্তন করব। হাত জোর করে ক্ষমা চাচ্ছি, অনেক কষ্ট হয়েছে আপনাদের, অনেকক্ষণ অপেক্ষা করছেন। আমিও আসলে হচ্ছে সৌদি আরব গিয়েছিলাম উমরা করতে, সেখান থেকে আসছি আজকে ভোর চারটা বাজে, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আপনাদের এখানে আসছি।